শ্রদ্ধেয় মবরুর হোসেন স্যার মহোদয় এবং আমাদের বিদ্যালয়ের মাননীয় সম্পাদক শ্রদ্ধেয় এখলাস আহমেদ মহোদয়। আমি স্যারদের অনুরোধ করছি জাতীয় পতাকা উত্তোলন করার জন্য।
ক্যাপচার লাগে মারলে ক্যাপচার মাঝে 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 লাগে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্টকে, পনেরোই আগস্টকে, স্বাধীনতা দিবসকে, স্বাধীনতা দিবসকে। আজ আমাদের শুভ দিন, আজ আমাদের শুভ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ভারতের জাতীয় দিবসগুলির মধ্যে অন্যতম একটা দিন। সুদীর্ঘ দুই শত বৎসর ইংরেজের অত্যাচার এবং উৎপীড়নের অবসান ঘটেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এক রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা এদেশকে আজাদি লাভ করি। এই প্রসঙ্গে এই স্বাধীনতার তাৎপর্য এবং মহত্ব নিয়ে কিছু সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য আমাদের বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক জনাব আব্দুল শুক্কুর সাহেবকে অনুরোধ করছি।
আজকে Kurti Adarsha Bangla Academy প্রাঙ্গণে ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের পর এই সংক্ষিপ্ত সভায় উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের সম্পাদক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিদ্যালয় পরিচালন কমিটি এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীরা, আজকের এই শুভ দিনের শুভ সন্ধিক্ষণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা সবাই অবগত আছি, আজকের এই দিন এক ঐতিহাসিক বিজয়ের দিন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আজকের এই দিনে আমাদের প্রিয় ভারতবর্ষ একশো নব্বই বৎসরের ব্রিটিশ গোলামি থেকে আজাদ হতে পেরেছিল। নিহাত এই দিনটার তাৎপর্য ক্ষণিক সময়ের মধ্যে উপস্থাপন করা মোটেই সম্ভব নয়।
এই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা অতি সহজেই আমরা লাভ করতে পারিনি। তার পিছনে রয়েছে বীরোচিত বীরগাথা, এক আত্মত্যাগের কাহিনী। ভারতবর্ষের মহান বীর মুক্তিযোদ্ধাগণ অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন মাতৃসেবায়। আমাদের এই ভারতবর্ষ সাক্ষী আছে, এমনও নাম জানা অজানা লাখো শহীদের রক্তে আমাদের এই জাতীয় পতাকা রঙিন। আমরা ভারতবাসীরা সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে আমরা ব্রিটিশদের গোলামি বরণ করে নেই। কিন্তু ইতিহাস বলে, কোন একটা দেশ বা জাতিকে দীর্ঘদিন গোলামিতে নিমজ্জিত রাখা সম্ভব নয়। ভারতবর্ষের বীর সন্তানেরা ব্রিটিশদের এই নির্যাতন নিপীড়ন বেশি দিন সহ্য করেননি। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনভার দখল করার পরেই মাত্র দশ থেকে বারো বছরের মধ্যে ভারতবর্ষের মানুষেরা এই ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়াবার প্রয়াণ নিয়ে নিয়েছিল। তার প্রমাণ ওই ওই শতাব্দীতেই সতেরোশো চৌষট্টি সালে ব্রিটিশদের সাথে বক্সার যুদ্ধ হয়। যদিও বক্সার যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর পরাজয় ঘটে, কিন্তু এই আন্দোলন থেমে থাকেনি। ভারতবর্ষের প্রতিটা জাতির মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, পার্সি, সবার একত্র প্রয়াসে লাগাতার আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদেরকে এই ভারত থেকে তাড়াতে আমরা সক্ষম হয়েছি। আমাদের পূর্বপুরুষ যাদের বীর গাথা এখনকার প্রজন্মের ছাত্রছাত্রী কিংবা যুবকদের অজানা, দেশের জন্য কিভাবে একজন দেশপ্রেমিক একটিবারও নিজের পরিবারের কথা না ভেবে নিজের জীবন উৎসর্গ করে দিতে পারে, তা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমাদের আঙ্গুল দেখ চোখে আঙ্গুল দেখিয়ে দেয়। আমি বলতে চাই, এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে সকল বীর যোদ্ধারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, তার মধ্যে যে কয়েকজনের নাম উল্লেখ না করলে স্বাধীনতা দিবস উদযাপন অসম্পূর্ণ থেকে যাবে।
সর্বপ্রথম আমি বলি নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি ভারতবাসীকে বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই নেতাজি সুভাষচন্দ্র বসু ভারত থেকে ব্রিটিশ ব্রিটিশদের তাড়াবার জন্য এদেশ ত্যাগ করেছিলেন এবং বৈদেশিক শক্তির সাহায্য নিয়ে গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ সেনাবাহিনী। আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষের মণিপুর দিয়ে ভারতে প্রবেশ করে ব্রিটিশদের পিঠ কাঁপিয়ে দিয়েছিল। ব্রিটিশরা বুঝে গিয়েছিল নেতাজি সুভাষচন্দ্রের মতো বাঙালি যদি ভারতবর্ষে থাকে তাহলে এই ভারতবর্ষ ব্রিটিশদের দ্বারা শাসন করা অসম্ভব হয়ে যাবে। আজাদ হিন্দ ফৌজ কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী একটি সংগঠন, যে সংগঠনে ভারতবর্ষের যুবকেরা অগ্রণী ভূমিকা নিয়েছিল এবং সেই সৈন্য দলে তারা যোগদান করেছিল। তারপর যার নাম না বললেই না হয়, তিনি হচ্ছেন জাতির পিতা মহাত্মা গান্ধী। তোমরা প্রত্যেকেই তার ইতিহাস সম্বন্ধে জানো। এমন বীর দেশের জন্য আত্মবলিদানকারী ভারতবর্ষের ইতিহাসে কম পাওয়া যায়। গান্ধীজি যদিও সহিংস আন্দোলনের বিরোধী ছিলেন, তারপরেও তিনি আইন অমান্য আন্দোলন, দেশ ছাড়ো আন্দোলন ইত্যাদি বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদেরকে বুঝিয়ে দিয়েছিলেন এই ভারতবর্ষ তোমাদের জায়গা নয়, এই ভারতবর্ষ হচ্ছে ভারতবাসীর। গান্ধীজির নেতৃত্বে উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়। এই লাহোর অধিবেশনের পর থেকেই ভারতবর্ষের দিকে দিকে কংগ্রেসম্যানরা উজ্জীবিত হয়ে উঠে এবং ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেবার সংকল্প তারা নেয়। আমি কাদের নাম বলবো, নাম না জানা অজানা অনেক বীর শহীদরা রয়েছেন, তাদেরকে আজকের এই দিনে আমরা বিনম্র চিত্তে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আমি বলতে চাই ভগৎ সিং এর কথা, যে ভগৎ সিং, সুখদেব, রাজগুরুরা এই দেশের জন্য হাসতে হাসতে ফাঁসি নিয়েছিলেন। আমি বলতে চাই ক্ষুদিরামের কথা, পরে পরে দিবে পরে দিবে। আমি বলতে চাই ক্ষুদিরামের কথা, যেই যুবকটা একবারও নিজের পরিবারের কথা ভাবল না, হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে সে নিজেকে বিলিয়ে দিয়েছিল। সেই ধরনের মহান যোদ্ধারা বিনয়, বাদল, দীনেশ, লাল, বাল, পাল, তাদের মতো স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করার দিন আজকে।
ভুলে গেলে চলবে না সেই বীর সন্তানদের যারা এই ভারতবর্ষের জন্য তাদের দেহের প্রতিটি রক্তবিন্দু খরচ করেছিলেন। আজকে আমরা ভারতবাসীরা জাতের নামে, ধর্মের নামে আজকে আমরা বিভাজিত, কিন্তু আমাদের ভারতবর্ষের স্বাধীনতা কি সংগ্রামীরা কি এই স্বপ্ন দেখেছিলেন? মাথা উঁচু করে বাঁচবে, প্রতিটা মানুষ তার নিজ নিজ ধর্ম নিজে পালন করবে, কেউ তাতে হস্তক্ষেপ করবে না। কিন্তু আমরা বর্তমান সমাজে দেখি আমাদের ভারতবর্ষটা আজও বিভাজিত ধর্মের নামে, ভারতবাসী ভারতবর্ষটা বিভাজিত জাতির নামে আমাদের শিক্ষা, আমাদের অর্থ ব্যবস্থা প্রত্যেকটি দিকে আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। আজকের যুব সমাজ, আজকের ছাত্র সমাজদের বুঝতে হবে, ধর্মের ব্যবসায়ীরা মানুষের মাথায় ধর্মের চিন্তা ঢুকিয়ে দেবে। আমরা শিক্ষার্থীরা যারা প্রকৃত শিক্ষা নেব তাদেরকে বুঝতে হবে এই ভারতবর্ষের উদ্দেশ্যটা কি, এই ভারতবর্ষ যারা স্বাধীন করেছিল তারা কি চেয়েছিল। আজকে আমরা ভারতবাসীরা যদিও আমরা স্বাধীন হয়েছি, কিন্তু বলার অপেক্ষা রাখে না, আমরা পূর্ণ স্বাধীনতা পাইনি। আজকে এখনো লাখো শিশু রয়েছে যারা শিক্ষার আওতায় আসতে পারেনি। আজকে এমনও শত সহস্র পরিবার রয়েছে যারা দিনে দুবেলা ভাত খেতে পারে না এই ভারতবর্ষে। এই ভারতবর্ষে এমন মানুষ রয়েছে যাদের মাথার উপর ছাদ নেই, যারা খোলা আকাশের নিচে দিবারাত্রি তারা দিবারাত্রি তাদেরকে থাকতে হয়। আমরা ভারতবাসীরা আজকে এই স্বাধীনতা দিবসে আমরা অঙ্গীকারবদ্ধ হতে হবে, এই ভারতবর্ষকে উন্নতির চরম শিখরে এই ছাত্র সমাজকে নিয়ে যেতে হবে। এই ছাত্র সমাজের মধ্যে সেই ক্ষমতাটুকু রয়েছে, এই ছাত্র সমাজ চাইলে একদিন এই ভারতবর্ষকে পুনরায় পরিবর্তন করতে পারবে। সবচেয়ে বড় ভারতবর্ষের বর্তমান যে সমস্যাটা, বেকারত্বের সমস্যা। এই ভারতবর্ষে আমাদের মানব সম্পদ রয়েছে যেটা বিশ্বের অন্য কোনো দেশে নাই। ভারতবর্ষে বর্তমানে প্রথম মানব সম্পদের দিকে ভারতবর্ষ প্রথম, কিন্তু সেই মানব সম্পদকে কাজে লাগানোর জন্য ভারতের সরকার সক্রিয় নয়। এই মানব সমাজকে কাজে লাগিয়ে, এই মানব সম্পদকে কাজে লাগিয়ে চীনের মতো দেশ আজ বিশ্বের মানচিত্রে তাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। অথচ আজকে ভারতবর্ষের মতো দেশে প্রত্যেকটা ঘরে ঘরে আজকেও দরিদ্র রয়ে গেছে। ভারতবর্ষের মানুষ এখনো স্বাধীনতার আটাত্তর বছর পরেও স্বাবলম্বী হতে পারেনি। তার কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে ভারতবাসীকে কুসংস্কার, ভারতবাসীকে অশিক্ষা আজ দিয়ে বেড়াচ্ছে। ভারতবর্ষের গ্রামে গ্রামে, শহরগুলি ছাড়া ভারতবর্ষের গ্রামে গ্রামে আনাচে কানাচে কুসংস্কার এখনো রয়ে গেছে।
এখনো মানুষ ধর্মের নামে অন্ধ হয়ে রয়েছে। তারা ধর্মের নামে নিজের জান দিতে পারে, কিন্তু দেশের নামে পারে না। এক সময় ভারতবাসীরা এক বাক্যে দেশের জন্য নিজেদের জান দিয়েছিল, নিজেদের প্রাণ দিয়েছিল। আজকে দেখা যায় সাধারণ মানুষ ধর্মের জন্য প্রাণ দিয়ে দেবে, কিন্তু দেশের জন্য কারো সময় নেই। দেশটাকে শুধু লুটে পুটে খাওয়ার চিন্তা প্রত্যেক মানুষের মধ্যে। আমাদের মাথা থেকে সেই চিন্তাগুলা বের করে ফেলতে হবে। আমরা প্রত্যেক মানুষ, প্রত্যেকের রক্ত এক, আমরা এক রক্তের মানুষ, আমরা সবাই এক জাতি, মানুষ্য জাতি। আমাদের আর কোনো পরিচয় নেই। আমাদের সর্বপ্রথম পরিচয় আমাদের আমরা মানুষ, আমাদের দ্বিতীয় পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, তারপরে আমাদের ধর্মীয় পরিচয়। আজকে আমরা অতীব দুঃখিত হই, ভারতবর্ষের কোন মানুষের ঘরে এমন কোন মানুষ নাই যাদের ঘরে সংবিধানের বই রয়েছে, কিন্তু ভারতবর্ষের প্রতিটা ঘরে ধর্মগ্রন্থ রয়েছে। ধর্মগ্রন্থ থেকে যেই জাতি যেই জাতি দেশের সংবিধান গ্রন্থ থেকে তার ধর্মগ্রন্থকে বেশি গুরুত্ব দেবে, সেই জাতির কপালে দুঃখ ছাড়া আর কিছুই নেই। বলতে বাধ্য হচ্ছি, এই মহান নেতারা, এই মহান নেতারা ভগৎ সিং, যাদের নাম, যারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছিলেন, তারা চেয়েছিলেন একটি যুব সমাজ হবে, একটি ছাত্র সমাজ হবে, তাদের নির্দেশ স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে। কিন্তু আজকে ছাত্র সমাজ পরিচালিত হয়। বাংলাদেশের ছাত্র আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে একটা ছাত্র সমাজের কতটুকু ক্ষমতা। আমরা যারা টিভি সংবাদপত্রের মাধ্যমে দেখতে পেরেছি, বাংলাদেশের একটা ছাত্র আন্দোলন স্বৈর শাসককে পতন করতে বাধ্য হয়েছে, স্বৈর শাসককে দেশ ছাড়তে বাধ্য করেছে। ছাত্রদের ক্ষমতা অপরিসীম। আমরা যদি ভাবি আমরা ক্ষুদ্র, আমরা নগণ্য, তাহলে চলবে না। এই ছাত্র সমাজ, এই ছাত্র সমাজের কাছে সমাজ পরিবর্তনের সবচেয়ে বড় ক্ষমতা রয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমাদের বিদ্যালয়ের আসাম সেবা বোর্ড কর্তৃক কোড লাভের জন্য, এই কোড লাভের উপলক্ষে এবং দেশের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সামান্য ভোজের আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের আহ্বান করব, তোমরা সবাই শান্তি শৃঙ্খলাপূর্ণভাবে আজকের এই সম্পূর্ণ দিনের অনুষ্ঠানটাকে তোমরা উপভোগ করবে এবং শেষ অবধি, এই অনুষ্ঠানের শেষ অবধি তোমরা সক্রিয় থাকবে। বিশেষ করে স্বেচ্ছাসেবক যে সকল আমার প্রিয় ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদেরকে উদ্যোগ নিতে হবে। আজকে আমাদের অনুষ্ঠানের মঞ্চটা রুমের ভিতরে, এখানে যদি ছাত্রছাত্রীরা কথা বলে, বিশৃঙ্খলা করে, তাহলে আমাদের সমস্ত প্রোগ্রাম ভন্ডুল হয়ে যাবে। আমি সবার কাছে একটাই আহ্বান করব, ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো, অত্যন্ত মেধাবী, তারা অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ, প্রত্যেকেই আমাদের কথা মানে, আমাদের কথা শুনে। আজকে আমরা আহ্বান রাখবো, শান্তি শৃঙ্খল সুশৃঙ্খল ভাবে আজকের দিনটা তোমরা উদযাপন করো। এত আনন্দময় দিন, এত আনন্দময় দিন, আমরা রক্তের ঋণ শোধ করার কোনো উপায় নেই। ভারতবাসী বীরদের রক্তের ঋণ শোধ করার আমাদের কোনো উপায় নেই। উপায় একটাই, আমাদের শপথ নিতে হবে, আগামী দিনে ভারতবর্ষকে ভারতবর্ষকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে হবে। তার জন্য আমাদের প্রত্যেককে শিক্ষিত হতে হবে। স্বাধীনতার প্রথম শর্ত হচ্ছে, তুমি যদি ভগৎ সিং এর বক্তব্য, তুমি যদি বীর হতে চাও তাহলে তুমি শিক্ষিত হও, তুমি যদি দেশের জন্য কিছু করতে চাও তাহলে প্রথমে তুমি শিক্ষিত হও। আমাদের শিক্ষিত হতে হবে, আমাদের আশপাশের জঙ্গলকে আমাদের পরিষ্কার, আমাদের জঞ্জাটকে পরিষ্কার করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, রৌদ্রের তাপ আসছে। সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।